রাতের বেলা দুপুর হবে না কেন?
একটু জোরে হাততালি, প্রিয়াংশুর জন্য একটু জোরে হাততালি। এরপর আপনাদের সামনে আবৃত্তি করে শোনাচ্ছে আপনাদের সামনে এখন আবৃত্তি করে শোনাবে অস্মিতা নস্কর। Hello hello.
নমস্কার। আদর্শ ছেলে কুসুম কুমারী দেবী, আমাদের দেশি হবে সেই ছেলে কবে? কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন, মারি আছে মিছে কেন ভয়? চেতনা রয়েছে যার সে কি পড়ে রয়? সে ছেলে কে চায় বল? কথায় কথায় আসে যার চোখে জল, মাথা ঘুরে যায়। সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। হাতে প্রাণে খাটো।
শুরু হবে কুইজ।
তুই দাঁড়িয়ে থাকবি তো?
এই তুই নেমে আয়, নেমে আয়, সময় হয়ে গেছে।